ছোট পর্দার বহুল আলোচিত নায়িকা সাদিয়া জাহান প্রভা। দীর্ঘ বিরতির পর আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় আলোচিত এই অভিনেত্রী। এবার নিজের ভেরিফাইড পেজে প্রভা নিজেই আপলোড করেছেন এই ভিডিও। হঠাৎ কেন এই ভিডিও নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন এই নায়িকা, তা জানতে হলে না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা একসময় বয়ফ্রেন্ডের সাথে দৈহিক মিলনের খোলামেলা ভিডিও নিয়ে বেশ বিতর্কের মুখোমুখি হয়েছিলেন এই নায়িকা। সেই সময়ের প্রভার খোলামেলা ওই ভিডিও নিয়ে দেশজুড়ে সমালোচনার জন্ম দিয়েছিলেন নায়িকা প্রভা। নগ্ন ভিডিও প্রকাশ হওয়ায় বিবাহ বিচ্ছেদের শিকার হয়েছিলেন এই আবেদনময়ী অভিনেত্রী। সেই ঘটনার পর বেশ কিছুদিন নিজেকে আড়ালে রেখেছিলেন অভিনেত্রী প্রভা। পরবর্তীতে আবারও বিবাহ করে নতুন সংসার জীবন শুরু করেন এই নায়িকা। সকল সমালোচনা মারিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবন যাপনের বার্তা দিতেই হয়তো নায়িকা প্রভার এই ভিডিও।